Welcome back to my channel Monisha kitchen বিডিতে সবাইকে স্বাগতম। আশা করতেছি সকলেই ভালো আছেন। প্রতিদিনের মতো আজকে একটা ভিডিও নিয়ে চলে এলাম। আজকের ভিডিওতে থাকছে একটা পূজা দেখতে গিয়েছিলাম, সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করতেছি। তো আজকের পুজোটা হচ্ছে কামরূপ কামাখ্যা পূজা। তো ভিডিওটি ভালো লেগে থাকলে প্লিজ লাইক কমেন্ট করবেন এবং পরিবার বা বন্ধুদের সাথে শেয়ার করবেন। আর আপনি যদি নতুন বন্ধু হয়ে থাকেন প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। তো এখানে কিন্তু যে লাইটিংগুলো করছিল খুবই ভালো লাগছিল। এটা হয়তো রাতের বেলা আসলে আরও ভালো লাগতো, কিন্তু আমরা দিনের বেলায় গেছিলাম। তো যতটুকু পারছি আপনাদের সঙ্গে শেয়ার করছি। তো এটাই কিন্তু মন্দিরে ঢোকার গেট। এখানে মোট দুটো গেট পড়ে। তো প্রথম গেটটা পার হয়ে এসে এখানে আরেকটা গেট পড়েছে। এই গেটের ভিতরেই হচ্ছে মন্দির। এখানে কিন্তু অনেক মন্দির আছে, আপনাদের সঙ্গে সেটাই শেয়ার করব। তো এখানে কিন্তু অনেকেই ছবি তুলতেছে বা ফটো তুলতেছে, আমরাও তুলেছিলাম। তোলার পর কয়েকটা এবারে ভাবলাম যে একটা ভিডিও তৈরি করে নিই। আর এটা কিন্তু মনে হয় যে ভূত প্রেত কঙ্কাল এগুলো দিয়ে সাজাইছিল। তো এখানে কিন্তু একটা, জানি না এটা কি ঠাকুর, তো এই ঠাকুরটা ছিল। আর এখানে ভিতরে ছিল গণেশ অথবা গণপতি বাপ্পা। তো এখানে মন্দির আছে। আমার ছেলে গেছিল প্রণাম করতে, আবার ও টাকা দিতে অনেক ভালোবাসে, ও টাকা দিচ্ছিল। আর এদিকে দেখতেই পাচ্ছেন অনেক কঙ্কাল দিয়ে সাজাইছে। হয়তো রাতের বেলা গেলে একটু একটু ভয় পেতাম, কিন্তু দিনের বেলায় গেছিলাম, কোনো ভয় পাইনি। তো এদিকে দেখতেই পাচ্ছেন ওইদিকে পুজো হচ্ছে, আর এদিকে ডেকোরেশনটা কি সুন্দর করে সাজিয়ে নিয়েছে, এটাই আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। আর উপরেরটাও কিন্তু অনেক সুন্দর করে সাজিয়েছিল। সব এগুলো কঙ্কাল, মাকড়সা, উপরে একটা বড় মাকড়সা ছিল। তো দেখতেই পাচ্ছেন কত সুন্দর করে সাজিয়েছিল। তো আমরা যেহেতু দুপুরে গেছিলাম তখন কিন্তু লাইটিং ছিল না, লাইটিং বাদে দুপুরবেলা আমরা গেছিলাম। আর এই যে এখানে কামরূপ কামাখ্যা পূজা হচ্ছিল। এটা কিন্তু আমাদের বাংলাদেশে প্রায়, আমাদের দেশের ওদিকে কিন্তু এটা প্রায় হয়ই না এই পুজোটা। কিন্তু আমরা যেখানে থাকি, কাজের সূত্রে যেখানে থাকা হয়, এখানে কিন্তু এটা কিন্তু এবছরের প্রথম পুজো। তো এই পুজোটা প্রায় 3-4 দিন ছিল। তো ডে অফ ছিল, তো ডে অফের দিনে ঘুরতে গেছিলাম তো এই পুজোটা দেখতে। তো এখানে কিন্তু কীর্তন হয়, কীর্তনের জায়গাটা অনেক। আর পাশে ছিল কিন্তু রাধা গোবিন্দের মন্দির।
তো মন্দিরটাও কিন্তু অনেক সুন্দর। এটা কিন্তু রাতের বেলা আরও যখন লাইট জ্বলে তখন মন্দিরটা আরও সুন্দর দেখায়, কারণ এর আগেও কিন্তু রাতের বেলা আসছিলাম, দেখতে খুবই ভালো লাগছিল। আর অনেক লোক হয়েছিল কিন্তু এই 3 দিন, আর আমরা আসছিলাম চতুর্থ দিনের দিন। ভিড় হবে শুনে আমরা দুপুরবেলায় এখানে গেছিলাম। আর এখানে কিন্তু প্রসাদ দিচ্ছিল, আর এখানে আমার জাল বসে ছবি তুলছিল। আর মন্দিরের চারপাশটা এবারে ঘুরিয়ে দেখাবো আপনাদেরকে, আপনারা দেখতে থাকুন। আসলে মন্দিরে আসলে কিন্তু মনটা যে এত শান্ত হয়ে যায় যা বলার ভাষা নেই। মনটা এত শান্ত হয়ে যায়, একটা আলাদা শান্তি লাগে মন্দিরে আসলেই। তো দেখতেই পাচ্ছেন রাধা মাধব, এখানে কিন্তু অনেকেই পুজো দিতে চলে আসে, তো আমরাও পুজো দিচ্ছিলাম। আর মন্দিরটাও কিন্তু অনেক সুন্দর। তো এবারে আমি কিন্তু মন্দিরে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এর ভিতরে বসে কিন্তু আপনারা জপ করতে পারেন, অনেকে যারা জপ করেন, মালা জপ করেন, তারা কিন্তু এর ভিতরে বসে এক ধ্যানে কিন্তু জপ করতে পারে। আর মন্দিরের উপরে ওঠার এটা সিঁড়ি, উপরে কোনো সমস্যা হলে ওই সিঁড়ি দিয়েই মনে হয় উঠে। তো মন্দিরটা খুব ভালো লাগছিল দেখে, চতুর্দিক থেকেই দেখিয়ে দিচ্ছিলাম আপনাদেরকে। আর এই মন্দিরে কিন্তু আর কিছুদিন পরেই কীর্তন হবে, দেখি যদি যেতে পারি আপনাদেরকে দেখিয়ে দিব। তো এদিকে কিন্তু ঠাকুরকে মম দিচ্ছিলাম আর ধূপকাঠি দিচ্ছিলাম, এগুলোকেই দিয়ে দিচ্ছিলাম। আর ছেলে দিচ্ছিল, সাথে জালের মেয়ে ছিল। আজকের দিনটা আমাদের ভালোই কাটছিল এভাবেই সারাটা দিন। তো দেখতেই পাচ্ছেন রাধা গোবিন্দ, আর এদিকে কিন্তু সবাই বসেছিল, বসে বসে গল্প। আমরা কিন্তু সবাই মিলে গেছিলাম। তো ওখান থেকে বেরিয়ে কিন্তু আরেকটা আমরা মা কালীর মন্দিরে চলে এসেছি, একটু দূরে। তো অটো নিয়ে বেশ কিছু রাস্তা আসার পর এই মন্দিরটা পড়ে। তো ভাবলাম যে আসছি যখন এই মন্দিরটা থেকেও ঘুরে যাই। তো এই মন্দিরে আসে দেখতেই পাচ্ছেন আশেপাশে অনেক দোকান আছে, আর বিশাল বড় জায়গা নিয়ে কিন্তু এই মন্দিরটা।
তো মন্দিরে ঢুকতেই সবাই মিলে আমরা মম কিনলাম, মম আগরবাতি দেওয়ার জন্য। আর এভাবে কিন্তু সবাই মিলে ঘুরতে অনেক ভালো লাগে। তো এখানে মঞ্চ আর সবাই একটা একটা করে নিচ্ছিলাম যেন সবাই দিতে পারি। আর এখানে একটা বট গাছ আছে বড়। তো বাইরেরটা দেখিয়ে দিলাম, এবারে মন্দিরের ভিতরটা আপনাদেরকে দেখিয়ে দিই। এই যে দর্শন করুন মহামায়া। এখানে কিন্তু অনেকেই আসে বাচ্চার মুখে ভাত দিতে, আবার অনেকের যাদের মানত থাকে তারাও আসে পুজো দিতে, রোজ পুজো দিতে আসে। আর এখানে কিন্তু প্রসাদেরও ব্যবস্থা আছে। যেহেতু আমরা দেরি করে আসছিলাম তাই কিন্তু প্রসাদ পাইনি, এমনি প্রসাদ পেয়েছি কিন্তু ভোগ আর পাইনি। তো আজকের ভিডিওটি এ পর্যন্তই। এতক্ষণ সঙ্গে থাকার জন্য ধন্যবাদ।